যারা যারা ফুডপান্ডায় কাজ করতে চান, কিভাবে অ্যাপ্লাই করবেন বুঝতে পারতেছেন না, তো আজকে থাকছে এই ভিডিওতে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। সো গাইস, শুরু করছি। তো আপনারা ফার্স্ট অফ অল প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে, ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে rider.foodpanda। আবার বলছি rider.foodpanda। এখানে আসলে তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ফুডপান্ডার যে প্রথম যে রেজিস্ট্রেশন, এখানে একটা ক্লিক করতে হবে, মানে প্রথম যেটা আসবে ওইটা ক্লিক করলাম। তারপরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা যখন আসবে, এই যে লেখা আছে আজই জয়েন করুন, 25,000 টাকা পর্যন্ত সুযোগ থাকছে। তো আপনি এই যে আপনার প্রোফাইল যেটা, এই প্রোফাইলে যা যা চাচ্ছে ওটা দিতে হবে। তো প্রথমে আপনি শহর কোথায় আছেন ওটা সিলেক্ট করতে হবে। তা আমি আছি ধরেন 60 ফিট মিরপুর, তা আমি মিরপুরে আছি, এটা সিলেক্ট করলাম। এবার আপনার যানবাহন, আপনি কিসে চালাইতে চান, সাইকেল না মোটর সাইকেল? সাইকেল হলে সাইকেল, মোটর সাইকেল হলে মোটর সাইকেল। তা আমি সাইকেল দিলাম। এরপরে আসতেছে আপনার নাম দেবেন, বংশ দেবেন, মোবাইল নাম্বার দেবেন, তারপর কি একটা ইমেল আইডি দেবেন। দ্যাটস হয়ে গেল। এরপর আপনি কি 18 বছরের উপরে? হ্যাঁ অবশ্যই হ্যাঁ দিলাম। এবার আমি পড়েছি বুঝেছি, মানে ওদের যে প্রাইভেসি, যে একটা খালি বক্সে ক্লিক করে জমা দিয়ে দেবেন, ব্যাস জমা হয়ে গেল। এখন জমা দেওয়ার পরে তো আমি একটা আগে করেছি, ওইটা আমার বলতেছে আবার দেখার জন্য। তো এইভাবে আর কি আগাইতে হবে। তারপরে দেন যেটা চাবে চাবে, আমি মুখে বলি, আর যেহেতু আগাইতে পারতেছি না, মানে প্রথম প্রসেসিংটা এইভাবে করতে হবে। তারপরে আপনারা ওই স্টেপ বাই স্টেপ একটার পর একটা চাবে, ওইটাই জাস্ট খালি শুধু ফিল আপ করবেন, এখানে আহামরি কিছু না। ফিল আপ করলে আপনি ওইটা তারপরে ফিনিশ হয়ে গেল। তারপরে আশেপাশে একটা অফিস আছে ওদের, ফুডপান্ডা যে এরিয়া আছেন ওরা বলে হাব অফিস। ওই হাবে গিয়ে, মানে একটা সেন্টার, ওইটারে ফুডপান্ডার ভাষায় বলে হাব। ওখানে গেলে আপনি দুই কপি, এক কপি ভোটার আইডি কার্ড আপনার আর এক কপি নমিনি নিয়ে গেলেই that's enough, ওরা একটা অ্যাক্টিভ করে দেবে। তো আমি সহজভাবে বুঝাই দিলাম, ওকে? তো ঠিক আছে, বাই বাই, টাটা।